এগুলো আপনি কি করছেন?
জাস্ট ওয়েট অ্যান্ড সি, তোমাকে একটা ম্যাজিক দেখাবো।
আরে আরে কি করছেন? ছাড়েন, ছাড়েন ছাড়েন ম্যাডাম, ছাড়েন না কিন্তু আমি। এসব কি হচ্ছে? দাঁড়ান মিস রিয়া।
How dare you! তোমার এত বড় সাহস, তুমি আমাকে আমার নাম ধরে ডাকছো? আমাকে ম্যাডাম বলবা, ম্যাডাম।
কেন আপনাকে কেন ম্যাডাম বলে ডাকতে হবে আমার?
কারণ তুমি আমার personal assistant and I am your boss.
আমি আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সেটা অফিসে। আপনি আমার বস, সেটাও অফিসে। এখন অফিস টাইম শেষ, আর এটা রাস্তা, আপনার অফিস না। সো এখন আমি আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টও না, আপনিও আমার বস না।
কি বলতে চাও তুমি?
বলতে না, দেখাতে চাই।
What? How dare you! তোমার এত বড় সাহস, তুমি আমার মুখে পানি মারছো?
আপনি অফিসে বিনা কারণে আমার মুখে পানি ফেঁকেছেন। অফিসে আপনি আমার বস, সেই কারণে আপনাকে কিছু বলতে পারিনি। এটা তো রাস্তা, এখানে তো আপনি আমার বস না, তাই আপনার মুখে পানি মেরে প্রতিশোধটা নিয়ে নিলাম।
You bloody idiot! আমি তোকে দেখে নিব।
আপনি কি দেখাবেন? আমি তো দেখানো শেষ করতে পারলাম না এখন আপনাকে। ওয়েট, আব্বা এদিকে আসো তো।
ম্যাডাম আপনি, আপনার মুখে পানি কেন?
আমি ওনার মুখে পানি মেরেছি। মিস রিয়া, আমার আব্বার জুতাটা একটু ময়লা হয়ে আছে, এটা একটু পরিষ্কার করে দেন তো।
আমি তোমার বাবার জুতা পরিষ্কার করব?
অবশ্যই আপনি পরিষ্কার করবেন। আপনার জুতা পরিষ্কার করা তো আমার কাজ না, কিন্তু আজকে অফিসে আপনি আপনার জুতা আমাকে দিয়ে পরিষ্কার করিয়েছেন, এখন আমার বাবার জুতা আপনি পরিষ্কার করে দিবেন।
সুজন, এসব তুই কি বলছিস? ম্যাডাম আপনি ওর কথা কিছু মনে করবেন না, ওকে মাফ করে দেন। যান আপনি যান।
খবরদার রিয়া, আমার বাবার জুতা পরিষ্কার না করে এখান থেকে যদি আপনি এক পাও যান, এমন অবস্থা করবো আপনার রাস্তায় কোনোদিন কাউকে মুখ দেখাতে পারবেন না।
তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো, এর ফলাফল খুব খারাপ হবে, তোমাকে আমি বলে দিচ্ছি।
বাড়াবাড়ি তো কিছুই দেখেন নাই। আমার বাবার জুতা পরিষ্কার না করে যদি এখান থেকে আপনি যান, তাহলে আমি আপনাকে বোঝাবো বাড়াবাড়ি কত প্রকার এবং কি কি।
সুজন,
বাবা তুমি কোনো কথা বলবা না প্লিজ। ও তোমাকে অপমান করেছে, আমি আমার বাবার অপমান মানতে পারবো না, সরি। কি ব্যাপার আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? হ্যাঁ, টিকিট ধরেন, ধরেন, জুতা পরিষ্কার করেন, করেন।
ভবিষ্যতে গরিবদের অপমান করার আগে একশো বার ভাববেন। আমরা যেমন বসদেরকে মাথায় উঠায় রাখি, আবার বিনা কারণে অপমান করলে মাথা থেকে ঝেড়ে ফেলে আছাড়ও মারতে পারি।
তুই আজকে আমাকে দিয়ে তোর বাবার জুতা পরিষ্কার করিয়েছিস, আমিও এমন ব্যবস্থা করব যাতে আমার বাবা তোকে গণধোলাই দিয়ে তোর মুখে চুন কালি মেখে পুলিশের হাতে তুলে দিতে পারে। Just wait and see. Sujan, একটু এদিকে আসো তো।
বলেন, কেন রেগেছেন? এগুলো আপনি কি করছেন?
জাস্ট ওয়েট অ্যান্ড সি, তোমাকে একটা ম্যাজিক দেখাবো।
আরে আরে কি করছেন? ছাড়েন, ছাড়েন। আরে ম্যাডাম ছাড়েন, নাহলে কিন্তু আমি।
এসব কি হচ্ছে?
দেখ, এই অসভ্যটা আমাকে একা পেয়ে আমার সর্বনাশ করার চেষ্টা করছে।
না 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 স্যার, মিথ্যা কথা স্যার, আমি ম্যাডামের সর্বনাশ করার চেষ্টা করছি না। ম্যাডাম নিজে আমাকে এই রুমে ডেকে জড়িয়ে ধরেছে।
খবরদার, একদম মিথ্যা কথা বলবা না। দেখ, আমি কি পাগল? আমি কেন ওকে জড়াই ধরবো? তোমরা ওর কোনো কথা শুনবে না, ওকে এক্ষুনি পুলিশের হাতে ধরায় দাও।
তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের সর্বনাশ করার চেষ্টা করছিলি? হ্যাঁ
স্যার বিশ্বাস করেন স্যার, আমি ম্যাডামের ক্ষতি করতে চাইনি স্যার। ম্যাডাম ইচ্ছা করেই নাটক সাজিয়েছে স্যার। আপনি সিসিটিভি ফুটেজ চেক করতে পারেন স্যার, তাহলে আপনি সব বুঝতে পারবেন।
আনিস সাহেব,
জি স্যার।
আধা ঘন্টা যাবত এই রুমে যা যা ঘটেছে তার প্রত্যেকটা সিসি ফুটেজ আমার দরকার। কুইকলি আসেন।
জি স্যার, নিয়ে আসছি। স্যার, স্যার একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। গত আধা ঘন্টা যাবত আমাদের অফিসের সমস্ত সিসি ক্যামেরা কে যেন অফ করে রেখেছে।
C C camera off?
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখে আসলাম।
দেখ, আমি শিওর এই অসভ্যটা আমার সর্বনাশ করবে বলে অফিসের সব সিসিটিভি ক্যামেরা অফ করে রাখছে, যাতে তোমরা কেউ ওকে ধরতে না পারো। এই জন্য সে এখন সিসিটিভি ক্যামেরার কথা বলছে।
তুই একদম ঠিক বলেছিস, এখন হান্ড্রেড পার্সেন্ট বিষয়টা আমার কাছে ক্লিয়ার। তুই আমার মেয়ের সর্বনাশ করতে চেয়েছিলি, তুই আমার মেয়ের ইজ্জতে হাত দিয়েছিস, তোকে আমি পুলিশে দেবো, চোদ্দ শিকার ভাত খাওয়াবো।
স্যার, স্যার আপনি পায়ে ধরি স্যার, আপনি আমার ছেলের মাফ করে দেন, ওরে পুলিশে দেবেন না স্যার, আমার একমাত্র ছেলে, ওরে পুলিশে দিলে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে স্যার। স্যার বাড়িতে ওর মা অসুস্থ, এই সংবাদ শুনলে ওর মা হার্ট ফেল করে মারা যাবে স্যার। স্যার আমার ছেলের বদলে আমাকে আপনি পুলিশে দেন, তো ওকে মাফ করে দেন স্যার, ওকে মাফ করে দেন।
আহা আঙ্কেল, আপনি কেন ড্যাডের পা ধরে ক্ষমা চাচ্ছেন? আপনি আপনার ছেলেকে বলেন ও যাতে আমার পা ধরে ক্ষমা চায়, তারপর আমি চিন্তা করবো ওকে ক্ষমা করা যায় কিনা।
অসম্ভব, আমি কোনো অন্যায় করিনি যে আমি তোমার পায়ে ধরে মাফ চাবো।
আর একটা কথা বলবি না। মাপ চা, ম্যাডামের পা ধরে মাপ চা, মাপ চা, মাপ চা।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, I am sorry, আমাকে মাফ করে দিন।
ড্যাড, ছোট লোকদের মেরে আমরা আমাদের হাত নষ্ট করতে চাই না, তুমি ওকে ক্ষমা করে দাও।
শোন, ওঠ। আজকে আমার মেয়ে শুধু তোকে মাফ করেছে বলে তুই প্রাণে বেঁচে গেলি, নইলে আমি তোকে পুলিশে দিতাম। সর্দার, যদি তোকে আমি আমার মেয়ের আশেপাশে দেখি না, তোকে আমি একদম জানে মেরে ফেলবো। বেরিয়ে যাবো অফিস থেকে। দাঁড়িয়ে আছেন কেন? যান আপনি।